নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ একটা রেসিপি, কাঁচা আম দিয়ে টক ডাল। এই গরমে দুপুরবেলা ভাতের সাথে টক ডাল খেতে খুবই ভালো লাগে, আর এই রান্নাটা করা খুবই সহজ ও স্বাস্থ্যকরও বটে। এই গরমে আম ডাল বাড়িতে সবাই প্রায় তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে বাড়িতে তৈরি করে থাকি সেই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি।
টক ডাল বানানোর জন্য আমি এখানে কিছুটা মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব ডালটাকে। দুই তিনবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুসুরির ডাল সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে কিছুটা জল, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরির ডাল। গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে আমি একটু ডালটা সিদ্ধ করে নেব। উপরের যে ফেনাগুলো উঠেছে আমি এরকম হাতা দিয়ে একটু তুলে দিচ্ছি। এটাকে মিডিয়ামে রেখে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো। এবার একটু গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে আমি একটু ফুটিয়ে নেবো। এটা হাতার মধ্যে এইভাবে একটু জল তুলে তারপরে আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদটা এই ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ডালটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো কাঁচা আম। এখানে একটা মাঝারি সাইজের কাঁচা আম আছে, ভালো করে ধুয়ে একটু জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আমি এই আমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা আমই দিয়েছি, কারণ বেশি আম দিলে খুব ডালটা টক হয়ে যাবে, তখন খাওয়া যাবে না। এবার আমি আমটাকে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেব। আমটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা একটা গামলায় নামিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। করে একটু তেল দেবো ডালটা সোমবার দেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষে, এখানে সাদা সর্ষে আছে।
এবার আমি এই ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এর ফ্লেমটা একদম হাইতে দিয়ে ডালটাকে আমি ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালে যদি টকটা কম লাগে আপনারা আমগুলো গলিয়েও নিতে পারেন। এইভাবে হাতা দিয়ে একটুখানি প্রেশার দিলে আমটা গলে যাবে। আম দিয়ে টক ডাল আমার একদম রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
গরমকালে এই টক ডাল খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।